তাহলে এই ম্যাগনেট দোলকটির ভেতরে কিন্তু বিভব শক্তি সঞ্চিত হবে। আমরা সাম্য অবস্থান থেকে সরিয়ে তার বিভব শক্তি খরচ করে গতিশক্তিতে পরিণত হলো এবং তার গতির কারণে সে বোতলটিকে ধাক্কা মেরে সরিয়ে দিল। যদি একটি স্পেশাল বোতল এখানে ব্যবহার করি, ওই বোতল পর্যন্ত পৌঁছাতে পারবে? প্রিয় শিক্ষার্থীরা, আমি সামিউল নেওয়াজ সামি, ফিজিক্স ল্যাবের আরও একটি সোকুল এক্সপেরিমেন্টে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে ম্যাগনেটের সাহায্যে একটি সরল দোলক তৈরি করেছি। আমরা সবাই জানি সরল দোলকে যান্ত্রিক শক্তি সংরক্ষিত হয়, অর্থাৎ বিভব শক্তি ও গতিশক্তির মোট যোগফল সংরক্ষিত থাকে। যদি আমরা এখন এই ম্যাগনেট দোলকটিকে সাম্যাবস্থান থেকে এর অবস্থানের পরিবর্তন ঘটাই, অর্থাৎ একটু সরিয়ে নিয়ে আসি পেছন দিকে, তাহলে এই ম্যাগনেট দোলকটির ভেতরে কিন্তু বিভব শক্তি সঞ্চিত হবে। আর যদি আমরা এখান থেকে এই দোলকটিকে রিলিজ করি, তাহলে এটার গতিশক্তিতে রূপান্তরিত হবে। আর সেই গতির কারণে এই ম্যাগনেট দোলকটি কিন্তু এই বোতল পর্যন্ত পৌঁছাবে এবং বোতলটিকে ধাক্কা মেরে ফেলে দিবে। আমরা দেখি ম্যাগনেট দোলকটি এই কাজটি করতে পারে কিনা। তাহলে আমরা এখন এই অবস্থান থেকে, অর্থাৎ আমরা সাম্য অবস্থান থেকে সরিয়ে যে অবস্থানে ম্যাগনেট দোলকটিকে এনেছিলাম সেখান থেকে আমরা রিলিজ করব এবং পর্যবেক্ষণ করব এই দোলকটি এই বোতল পর্যন্ত পৌঁছাতে পারছে কিনা এবং ধাক্কা মেরে এটাকে সরাতে পারছে কিনা। ওকে, তাহলে খেয়াল করি প্রিয় শিক্ষার্থীরা, আমি রিলিজ করছি, সবাই মনোযোগ রাখবেন। আমরা দেখলাম দোলকটি তার বিভব শক্তি খরচ করে গতিশক্তিতে পরিণত হলো এবং তার গতির কারণে সে ওই বোতল পর্যন্ত পৌঁছালো এবং বোতলটিকে ধাক্কা মেরে সরিয়ে দিল। ওকে, আচ্ছা, আমরা যদি এখন এই সিম্পল বোতলটির পরিবর্তে যদি একটি স্পেশাল বোতল এখানে ব্যবহার করি, তাহলে এই দোলকটি কি ওই বোতল পর্যন্ত পৌঁছাতে পারবে বা এই বোতলটিকেও কি ধাক্কা মেরে ফেলে দিতে পারবে? তাহলে আসেন আমরা এটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমরা আবার সাম্য অবস্থান থেকে দোলকটির অবস্থানের পরিবর্তন ঘটাবো, অর্থাৎ দোলকটিকে একটু পিছিয়ে নিয়ে আসবো। দোলকটির ভেতরে বিভব শক্তি তৈরি হলো, আমরা এখন রিলিজ করব, দোলকটি গতিশক্তিতে পরিণত হবে, রূপান্তরিত হবে। গতির কারণে আমরা দেখব সে এই স্পেশাল বোতল পর্যন্ত পৌঁছাতে পারছে কিনা বা ধাক্কা দিয়ে তাকে ফেলে দিচ্ছে কিনা। ওকে, তাহলে আমরা খেয়াল করি, আমরা এখন দোলকটিকে রিলিজ করছি।
এখন আমরা দেখলাম যে দোলকটি এই স্পেশাল বোতল পর্যন্ত পৌঁছাতে পারেনি। ঠিক আছে, এখন আমার ফোনটাও কিন্তু স্পেশাল, তাই আমি ফোনটাকেও এখানে রাখবো। আমি দেখি এখন কি ঘটে। সবাই মনোযোগ রাখবেন, আমি দোলকটিকে আবার একই অবস্থান থেকে রিলিজ করছি। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা খেয়াল করলেন দোলকটি এবারও কিন্তু ফোন পর্যন্ত পৌঁছাতে পারেনি। আসলে দোলকটি কেন ফোন পর্যন্ত পৌঁছাতে পারেনি, এটার কারণ আমার ফোন বা এই স্পেশাল বোতলটি না। আসলে এখানে স্পেশাল ফ্যাক্ট হলো কাপড়ের নিচে রাখা এই কপার প্লেটটি। আমরা সবাই জানি যে কপারে কোনো ম্যাগনেটিক প্রপার্টিজ নেই, কিন্তু যখন এই কপার প্লেটটির উপর এই ম্যাগনেটটাকে গতিশীল করা হয়েছে, তখন পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্রের দ্বারা এই কপার প্লেটের ভেতর এক ধরনের কারেন্ট আবিষ্ট হয়েছে, যেটাকে আমরা বলতেছি এডি কারেন্ট। সেই কারেন্টের প্রভাবে কপার প্লেটটির ভেতরে কিন্তু গোল গোল চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে, যেই চৌম্বক ক্ষেত্রের প্রভাবে আমাদের এই চৌম্বক দোলকটি বাধাপ্রাপ্ত হয়েছে। অর্থাৎ বিষয়টা খানিকটা এরকম যে, যে চৌম্বক ক্ষেত্রের জন্যই কপার প্লেটটিতে কারেন্ট আবিষ্ট হলো, চৌম্বক ক্ষেত্র তৈরি হলো, সেই চৌম্বক ক্ষেত্রই চৌম্বক দোলকটিকে কপার প্লেটের উপর দিয়ে যেতে বাধা দিচ্ছে। এই জন্য ওই চৌম্বক দোলকটি আমার ফোন বা স্পেশাল বোতল পর্যন্ত পৌঁছাতে পারেনি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি Practical টা আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং আপনাদের ভালো লেগেছে। যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করবেন। প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, অল the best.